হ্যাঁ গাইস, welcome সবাইকে আজকে লাইভে। তো শুরু করলাম আজকের রাতের লাইভ। সো সবাই সঙ্গে থাকবেন। কাম অন, আমাদের 6 দরকার, 6 2 6, নাইস, 3, নো গাইস, 6, দারুণ। এবার কোথায় যাবি? দেখা যাচ্ছে 3, নাইস। সবাইকে welcome guys, সবাই সঙ্গে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে আসতেছে সাবস্ক্রাইবারদের জন্য স্পেশাল গিভঅ্যাওয়েস। সো সবাই সাবস্ক্রাইব করবেন, পার্টিসিপেট করবেন, এটাই হচ্ছে কথা, কেউ মিস করবেন না। 4, নাইস। আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূরণ হইলে গাইস আমরা একটা গিভঅ্যাওয়ে করব $1000-এর। সো সবাই পার্টিসিপেট করবেন গিভঅ্যাওয়েতে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ও লাল, নাইস, কেমন লাগে? পাকা গুটিটা কাইটে দিছে। আমারও এটা কাটবে সেরকম একটা বিষয়। দেখা যাক পাকায় আনতে পারে কি না। 5, নাইস। পাঁচে কই দিয়া চালি এদিক দিয়া। সবাইকে ধন্যবাদ জয়েন করার জন্য গাইস। আমাদের $1000 গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খাইছো আমাদের, দাঁড়া বেটা, আগে একটা খাইয়া লই, তারপর তোরে খাইতেছি। নো। হ্যাঁ, সবাই অবশ্যই পার্টিসিপেট করবেন আমাদের গিভঅ্যাওয়েতে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাইলেই পার্টিসিপেট করতে পারবেন শুধুমাত্র। লল গাইস, সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাদের যে গিভঅ্যাওয়েটা আসতেছে সবাই পার্টিসিপেট করবেন। দুইটা গুটি কাইটা দিল, রুক তুঝে বাতাতে। আর দিক দিয়া চাই। সবার কাছে অনুরোধ, যারা যারা আছেন গাইস সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই আপনি পার্টিসিপেট করতে পারবেন আমাদের গিভঅ্যাওয়েতে। So don't miss it. Lol guys, ये कौन सी दान है ये? So bad luck. এমন করে তিনটে গুটি কাইটা দিল, কি আর কইতাম, জোর করেই হারাবে মনে হচ্ছে আমাকে। সো যারা যারা আছেন সবাই আমাদের চ্যানেলের $1000 গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করবেন।
Lol. Thank you সবাইকে জয়েন করার জন্য অনেক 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 ধন্যবাদ। तुम जो गुस्सा भी करो तो मुझे प्यार लगता है, जाने क्यों मेहरबानी नहीं तुम्हारा प्यार मांगा। এটা কোনো দান। हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे। Damn guys. Fuck. Guys সবার কাছে অনুরোধ, সবাই একটা লাইক করে দিবেন লাইভটায়, সাপোর্ট করবেন সবাই। যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। পাসই পড়ে না কেন?
দুইটা ওটা দিয়ে ফেলছে। 4, 1, 6 6 6 6। সবার কাছে অনুরোধ গাইস, যারা যারা আছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইকটাকে একটা লাইক করে দিবেন। সবার কাছে অনুরোধ গাইস, আপনি সাবস্ক্রাইব করলে জয়েন হয়ে যাবেন আমাদের $1000 গিভঅ্যাওয়ের। সো সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূরণ হলেই গিভঅ্যাওয়েটা স্টার্ট হবে। সো সবাই সাপোর্ট করবেন এবং 10,000 সাবস্ক্রাইবার পূরণ হইতে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে। Wow. Damn man. Stuck. Fuck. Sound একটু কমাও। Sound.
Lol, guys. <clears throat> Nice. Damn. Lol.
Oh shit. Nice. Yo, come on. Nice, guys. Finally, we are second position. So not bad, guys. Don't forget to like and subscribe. Thank you, thank you সবাইকে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। গাইস, আমাদের চ্যানেলে আসতেছে 10,000 সাবস্ক্রাইবার স্পেশাল গিভঅ্যাওয়ে। সো সবাই সাবস্ক্রাইব করে পার্টিসিপেট করবেন গিভঅ্যাওয়েতে। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, welcome সবাইকে, অনেক অনেক ধন্যবাদ গাইস। ফাইনালি শেষ হলো আমাদের একটা ম্যাচ। সো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবার কাছে অনুরোধ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে আসতেছে 10,000 সাবস্ক্রাইবার স্পেশাল গিভঅ্যাওয়ে। সো আপনিও হয়ে যাইতে পারেন আমাদের চ্যানেলের একজন lucky winner. So don't forget subscribe, আর কেউ মিস করবেন না আশা করি। সবাই ভালো থাকবেন।